বিপ্লবী যুব সংগঠন AIDYO বেলদা লোকাল কমিটির উদ্যোগে নবম বর্ষের ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শনিবার। অপসংস্কৃতি ও সাম্প্রদায়িকতা প্রতিরোধে যুব আন্দোলনকে শক্তিশালী করতে উলগুলান বিদ্রোহের নায়ক শহীদ বিরসা মুন্ডার জন্ম সার্ধ শতবর্ষে বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে খেলা শুরু হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক তপনেশ দে, ডাক্তার অংশুমান মিশ্র, ডাক্তার যোগেশ চন্দ্র বেরা, প্রধান শিক্ষক সূর্যকান্তি নন্দ, প্রধান শিক্ষক অলোক রঞ্জন প্রধান, প্রধান শিক্ষক ডক্টর সৌমেন বাগ, সহকারী প্রধান শিক্ষক শ্রী দেবাশিস জানা, গ্রাম কমিটির সম্পাদক শম্ভু ঘোষাল। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন AIDYO রাজ্য কমিটির সদস্য কমরেড শীর্ষেন্দু শাসমল।
অল যুবতীর্থের অনুকূলে। আবার ব্লক দেওয়ার চেষ্টা, কাজ হয়ে কোর্টের বাইরে। সার্ভিস আবার পরিবর্তন, থ্রি টু।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Seat, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।